কি রে তুই হন
আরে আই কুদ্দুসেরি তোমার বয়ফ্রেন্ড।
কি রে কুদ্দুস তোর এই অবস্থা কি হলো তোর?
আরে আই ছাত্রলীগ করতাম জানো নে।
তাই বলে তুই বোরহা পরে এলে নাকি?
আরে তুই না জানো না, ছাত্রলীগ পাইলে গণদোলাই দেয়। ছাত্রলীগের নেতা যেগুলো আছিল এগুলো তো বিদেশের মধ্যে গিয়ে গই। আরে নাই ডিবুল আজ না পারি আজ যে বোরহা পরে এসে তুমি কিন্তু হনিকার নইবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি লুকো, আর জমিদারের পয়তে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো ভালো তালা আছো না?
জি আছে মোটামুটি ভালো আছে।
তো তোমার বয়ফ্রেন্ড ওকে আছে যে ছাত্রলীগ গতি দিব হডে আছে না এখন?
এ ইবা আসলে ইলে বয়ফ্রেন্ড তো ন আছে মোটামুটি কম আছে ফালা, কারণ এখন তো সব লোক ফালা টালা গিয়ে ফালা গিয়ে ফালা এতদিন।
এবার হ
ইবা আর ক্লোজ ফ্রেন্ড এর জরি না।
তোমার ফ্রেন্ড তো আছে কিন্তু আগে না জানতাম, এবার আবার আগে তো নহইলে হনের সময়।
আসলে আর বান্ধবী বেকানা পর্দা করতো তো এত তো আর ইল্লা করে ন দেহ দিবে রে।
তো তোমার বয়ফ্রেন্ড যিবা আছিল ছাত্রলীগ টাত্রলীগ গতি দিবা, তুমি তো আরে খুব টাইট টাইট মারছিলে এতে, এখন কি খবর? তোমার বয়ফ্রেন্ড যিবা আছিল ছাত্রলীগ করতো, এবার তারা ফোন দশ পনেরো লাগে নাকি যদি ইতেরে পায় কেন করিব জানো না? পাঁচ দিন আমার ওরে তিয়া করে রাখিব বুঝতে পারতে।
তো আই তো ইতার লাগাইলে কোনো যোগাযোগ নাই, আর খোঁজ খবর এখনো ন পাই আই.
আচ্ছা এইতে তো গিয়ে গই তার হতা আর হইল লাভ নাই, তুমি চাইলে আনলোকে একদম করি তারা কি হতো।
না চিন্তা তো গরম যায়, কারণ এখন আবার ছাত্রলীগের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হলে মাইসে আবার সমস্যা করতে পারে।
উমা ছাত্রলীগের সহসভাপতির গার্লফ্রেন্ড হয় আর গার্লফ্রেন্ড হয়ে যাবে, খুবই ইন্টারেস্টিং। তাহলে চলো আর একটা কিছু হাই I গই, তোমার বান্ধবীর লয়ে চলো। আচ্ছা চলো না চলো না, আর চলো যাই না কিছু না,
না। কি বের কেন ফেরত সমস্যা তো, চলো না আরো দুজন যাই।
চলো অসুবিধা নাই।
আজ ছাত্রলীগ করি বলে আর গার্লফ্রেন্ড গেল কই? তুই তাড়াতাড়ি দেখ আবার হতাই মাইন্ড।